ষোলোই রমজান রাত্রিতে সবাই সেহরি খেয়েছেন, ফজরের নামাজ পড়েছেন, রোজার নিয়ত করেছেন। এরপরে সকালবেলা যুদ্ধের ময়দানে নামবেন সতেরোই রমজান সকালবেলা আল্লাহ তাআলা জিব্রাইলকে দিয়ে বললেন, জিব্রাইল যাও আমার হাবিব এবং সাহাবীদেরকে বলে আসো, আমার নবী যেন সাহাবীদেরকে বলে দেয়, তারা যেন রমজানের রোজা ছেড়ে দেয়। জোরে কোন আল্লাহু আকবার। রমজানের রোজা ছেড়ে দেয়, কারণ হলো ওই এক হাজার কাফের জমজমের পানি খাবে, খুরমা খাবে, ভাত খাবে, শক্তি হবে, যুদ্ধ করবে। আর আমার নবীর সাহাবীরা নবী সহ অনাহারে থাকবে। তারা যুদ্ধে যদি পরাজিত হয়ে যায়, ওই মদিনার মাটিতে সুদ চলবে, চুরি চলবে, জানা চলবে, খবরদার ওই জায়গা অন্যায় চলবে, রোজা করেও ওই জায়গা ভালো বানাতে পারবে না। অতএব রোজা ছেড়ে দিয়া পানি খাবে, খাদ্য খাবে, শক্তি নিয়া ওই এক হাজার কাফেরের বিরুদ্ধে লড়তে বলো, আর বাদ বাকি আমি পাঁচ হাজার ফেরেশতা দিয়ে সাহায্য করব। জোরে কন্যা আল্লাহু আকবার। তাহলে রোজার চেয়ে দামি কাজ হলো আল্লাহর দিন বিজয় করা। জোরে বলুন ঠিক কিনা? হে ভাই, ভাই গেল ভাই, আপনি আমার দিকটাকে দেখবেন, ভলিউম দিবেন। আপনি ওই দিক কি দেখেন, আমার দিকটা আমি লোক দেখেন পেঁয়াজ গুলো তোর ভলিউম দিবেন। মাইকের আওয়াজ নেই, কিছু নেই, কথা ফাটে ফেলে দেওয়া লাগবে তো। আমি কমতা পেশেন্টদের কথা বলছি না, কিন্তু সাউন্ড বাড়াচ্ছেন কি? ওইটা সরে কাছে দিলে করা লাগবে, খালি গপ্প দেখছে। হ্যাঁ, কমতা কষ্ট হচ্ছে না আমার। এখন আমাকে বুঝাচ্ছে আপনি মুখ তেরে করছেন, তাহলে আমি কি মুখের টেপ দিয়ে লাগিয়ে দেবো? ওই দুগর টাকা লাগবে, এই দুগর টাকা লাগবে, কথা ঠিক কিনা? তুমি আধ হাত আধ হাত দূরে কথা টানা লাগবে, কথা ঠিক কিনা? ইসলামী কায়েম করতে হবে। কার কথা? রসুলের কথা। রসুলের একটা হাদিস খুতবাতে বলা হয়, ওয়াসুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানা হুল্লাহ। ভাইরা আমার, আল্লাহর নবী বলেছেন ওয়াসুলতানু জিল্লুল্লাহ, ধরে কোন আল্লাহু আকবার। ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য, জোরে কোন আল্লাহু আকবার। ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য। রসুল বলছেন খুতবাতে, এই কথাকে আপনারা শোনেননি ভাই? ওয়া সুলতানু জিল্লুল্লাহ। এরপরে আল্লাহর নবী বলেছেন, যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করলো, সে যেন আল্লাহর বিরোধিতা করলো।
আমার ভাইয়েরা, আল্লাহ নবী বলেছেন ন্যায়পরায়ণ শাসক কায়েম করা তোমাদের জরুরি, কারণ ন্যায়পরায়ণ শাসকের শাসনের নিচে যারা থাকবে তারা ছায়ার দাঁড়ালে যেরকম শান্তি, তার সে কোটি কোটি গুণ শান্তি আল্লাহ তাআলা দিয়ে দেবে। ধরে কন মারহাবা। যে বা যাহারা সকল ইবাদত করলো অথচ ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করলো কিংবা ন্যায়পরায়ণ শাসককে অপমান করলো, আমার রসুল বলেছেন সে যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। তাহলে আল্লাহর বিরোধিতা করার পর আল্লাহ কি আমাদের ইবাদত কবুল করবেন? হ্যাঁ, তা আমাকে দেশের কি অবস্থা হচ্ছে, মসজিদে ঠিকই নামাজ পড়ি কিন্তু ন্যায়পরায়ণ শাসক কায়েমের বাইরে তা বিরোধিতা করি, কথা কন না গা হয় না? এই কথাটা খুতবা দিয়ে প্রতি শুক্রবার ইমামরা পড়ে, কিন্তু বাংলা কোনোদিন বুঝে দেয় না। এই জন্য ওর কয় আল্লাহর ওলি, আর আমরা বাংলাতে কই দিকে আমার কয় রাজাকার জঙ্গি। সেই দিন আমাকে ধরে লেতা জেলের তোলে, বুঝতে পারেন নি? এইবার শেষে আছে পাঁচই আগস্টের দুই তিন মাস আগে একদিন পুলিশ এলো আমার বাড়িতে, আবার ধরবি। তা আমি আর করি কি, যাই কোন দিক দিয়ে, বাড়ির তো ব্যাগ দরজাও নাই, কি করি আল্লাহ আসবেন শেষ। তা আমার গিন্নি কোনো কি করি বারে কত, তো করছে না দৌড়ন যাবে না, দৌড়ে যদি ঠাঙ্গত গুলি করে পাও শেষ হয়ে যাবি। তা আমি কি করি কি করি না, আবার আমার বাড়ির সাত আটটা গরু আছে, তো গরুর গড়া ফালার আছে ইটে দিয়ে, তা আমি উদ্দিস বুদ্ধিস না পাই গড়ার মধ্যে তা শুয়ে পড়ল। যাহা শুচি তখন দেখি গরু খালি সঙ্গে আর ফোঁস ফোঁস করে। তখন আমি আমার গরুর দুই চল লেড়ে দেবার লাগলো, গরু বুঝতে পারছে যে এটা আমার মালিক। কিন্তু লাখ শুক্রিয়া আল্লাহর কাছে এতই শুক্রিয়া করছে, আল্লাহ তোমার যে কুদরত, আর যদি এই গরুর তুমি জবান দিলে হেনি, তাহলে এখনই পুলিশ ডাক দেখলেন এই যে এটি আছে। হ্যাঁ কথা কর, কারণ এই কয় বছরে গরু শুদ্ধ আওয়ামী লীগ করেছি। কত কোনে রে, কত কোনে গা গরু শুদ্ধ হাসিচ্ছেন, চোদ্দ বার জেলত তুলিছে, তাও মানছে কয় হুজুর আপনার ভাগ্য ভালো। কে জেল খাটা সুন্নুত, তে চতক মাই করে দে তুই আসবো, এত বড় সুন্নুত ছাড়বো কে? তুই পাগড়ি দিলু, মেসাক করলু, খাওয়ার পরে মিষ্টি খালু, এলে তো মুটি সুন্নুত। তে আসল সুন্নুত যদি জেল খাটায় হয় তে তাহলে তুই চ তোকে থুই আছি। তখন আর কথা কয় না। আমি কথা করছি না কে, জেলত যদি চার দিন থাকিস বোক মা করে ডাকপুরে তুই সুন্নুত মারাচ্ছ, ওটা আমাকে বুঝ দিচ্ছে যে সুন্নুত। কথা কর।
আল্লাহর রাজত্ব কায়েম করতে হবে। আমরা দুনিয়াতে সব দেখেছি, নবী দেখি নাই, সাহাবাদেরকে দেখি নাই, কিন্তু কোরআনের আইন কোরআনে আছে, এটা চোখ দিয়ে দেখতেছি। এটা বাস্তবে দেশে কায়েম করতে হবে, কথা ঠিক কিনা? আমার কেমন যেন বিশ্বাস, আমার এই বাংলাদেশে টুডে অর টুমরো এদেশে ইসলাম বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ আলিম উলামার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। কই একজন তো ল্যাবে একটা স্লোগানও দিলেন না। হ্যাঁ স্লোগান দে, ওগুলো মর্দের কাম বাজিছে। মানে কি, আমরা জেল খাটবো, আমাকে মারবি, খুন করবি, আর ওরা স্লোগানও না দিয়ে ওরা যা ক্ষমতাত বসবি, এইবার দেরি হবি। হ্যাঁ কথা কন। একটা একটা মানুষের দুটা ব্যথা, কয়টা? দুই ব্যথা আর তিন বিঘে জমি। বাপ মরে গেছে, মাও মরে গেছে, দুইজন ভাই বিয়ে করেছে। এখন ওই একটা গাভী আছে আর তিন বিঘা জমি আছে। তখন ওই বড় ভাই করছে ছোট ভাই, ভাই আমরা এখন বাটালি ভাই, ছোট ভাই না অবোধ আর বড় ভাই চালাক। এখন ছোট ভাইয়ের বউ আবার খুব খুব চালাক। আল্লাহর এটা নিয়ম, যদি কোনো স্বামী যদি অবোধ হয় তার স্ত্রীকে আল্লাহ চালাক বানিয়ে দেয়। এখন এই বড় ভাই করছে, ভাই তাহলে গরুটা বাটালি, ভেও তো তিন বিঘা দেড় বিঘা করে নিলাম। তখন ছোট ভাই করছে, হ্যাঁ তুমি যা করবে তাই। তখন ওই বড় ভাই করছে, ভাই তাহলে তুমি গাভীর সামনের চাক্কা লাও আর আমি পেছনের চাক্কা লি। করছে হলো, তুমি যেটা করবে, আমি বড় ভাই নয় পাগল, তোমার কথা শুনবো না। ওই পাগল বুঝে না, ও যা কয় তাই শোন। এখন ওই করছে যে শোন ভাই, তুই তো সামনের দিক লিলু, তুই যদি গরু ঘাস টাস না খিলেন গরু বাজিয়ে দেবি, দাম কম হবি। এই ফার্ম দেশ উই তখন সমানে পানির মধ্যে নেমে ঘাস কাটে আনে গরু খিলায়, সারাদিন ওই খিলায়, আর ওর ভাই পেছন থেকে দুধ দিয়ে বাজারে দিলে তো বেচে, আর ওই এক কেজি ডাল দিয়ে খায়। ওর পাওত ঘাস কাটতে কাটতে পাকুই হয়ে গেছে, পাকুই। এখন করবি কি? তোর ওর বউ একদিন করছে, অবদের বউ করছে, আচ্ছা তোমার কি মাথা ঠিক আছে? উই লিছে গায়ের পাশা ছাক্কা, তুমি লিছো মাথা ছাক্কা, তে তুমি যে খিলে খিলে মরিচ্ছ, পাওত ঘাও হয়ে গেছে, তুমি কবে তো কাল সকালে যে ভাই গরু যেহেতু বাটিয়া লিছু আমাকে মধ্যে দিয়ে কাটিয়া বাটিয়া দি।
আমি যা খিলামো গোবর হবি, আমি ঘুঁটা শুকে চা লাগ বেচে আমি হাট করে খাবো, তুই দুধ খাবো, আমি গোবর বেচে হাট করবো। তখন ওই বড় ভাই কোথায় এই বুদ্ধি এক দি লোকেরা, এই সাংঘাতিক বুদ্ধি তো। তখন বড় ভাই করছে, ভাই তো গাছ থেকে এক কেজি দুধ দেবো। কি দিবি? দুধ। তখন ওই ওই অবোধ ভাই করছে, না দুধ টুধ আমি চাই না, আমার ছুরি দিয়ে অর্ধেক কাটে দিত, তোর ভাগ তুই লিয়ে দেবো, আমার ভাগ আমি লিয়ে দেবো। ওর মাথা ঘুরে গেছে। তো আমাদের বাংলাদেশে বুঝছেন এই প্রাইমারি মাস্টার, সচিব, পুলিশ, আনসার, চৌকিদার আর বড় বড় অফিসার দ্বারা এরা কোনো দেশত কেউ ভোট দেয় না। ভোট দেয়? ভোট দেয় কে? বাগুনালা, ভুট্টাআলা, বাদামালা, আলুআলা, কল্যালা, ভ্যান আলা, লসিমন আলা, ইজি বাইক আলা, তারপর সিএনজি আলা, তারপরে ভটভটি আলা, এই নিম্ন শ্রেণীর লোক যারা আমরা আছি, আমরা তা সরকারে ভোট দিই। হ্যাঁ, কথা বল। ভোট দিই মানে কি? ওই নেতাকে মুখত ওই ঘাস তুলে দিই। কথা কোনা কমনার কথা। কি তুলে দিই? ওই ঘাস তুলে দিই। ওরা এই ঘাসগুলো নিয়ে যায় ঢাকাত খালি দয় আর খায়। হ্যাঁ কথা কর, তোক নেতা বানাচ্ছি কারেন্টের এই ইউনিটের দাম কমানোর জন্যে, তুই নেতা হয় আমাকে ঘাস লিয়ে দা, তুই দাম বাড়ালো কে? হ্যাঁ কথা কর, আমাকে থেকে ভোট লিয়া দা, তোর চুরি বন্ধ করা লাগবি, জেনা বন্ধ করা লাগবি, সুদ বন্ধ করা লাগবি, পর্দা ফরজ করা লাগবি। তুই তা না করে তুই মিয়া মানুষের বল খেলা চালু করলু গা। হ্যাঁ কথা কর। তাহলে বোঝা যায় ওরা ওরা আমাকে থেকে ঘাস কেটে নিবি আর মোটটা ওরা খাবি, আর সুযোগ নাই। এইবার মধ্যে দিয়ে কাটে নেবো। তাহলে তোমরা তোমরা যারা চাকরি করছো তোমরা নিজে নিজে ভোট করো, আর আমরা সাধারণ জনগণ আছি আমরাও ভোট করবো, দেখি কে জেতে। হ্যাঁ কথা কর। কি ভাই, এই যে আমার এই ভাই, এই ভাইয়ের স্ত্রী বাঁচে আছে তো, দেড় হাত চুল, কয় হাত মাথার চুল? দেড় হাত। এখন ওই মাথা হচ্ছে কি খুকসি খুকসি, আর হচ্ছে উকুন, আর হচ্ছে চুলকানি। এনার স্ত্রী চুলকে চুলকে মরে যাচ্ছে, পাঁচ লাখ টাকা ফুরাছে, আর দাউদ ভালো হয়নি, উকুন যায়নি, খুকসিও যায়নি, পাঁচ পাঁচশো টাকার সাবান ব্যবহার করছে, তাও কোনো উপকার হয়নি। এখন চুলকাতে চুলকাতে এখন মরা দশা। কি দশা? মরার দশা। এখন করছে কি, পাঁচ লাখ টাকা ফুরাছে, বউ কথা আমি আর পারবো না চিকিৎসা করবেন, এর মধ্যে অসুখ খুব আটকে গেছে, মানুষ ভাড়া করে চুলকে নিচ্ছে অনবরত, বউ আর বাসে, স্বামীরও দরদ আছে, আহারে আমার স্ত্রীরা মরে দেবে এইভাবে। তখন মানুষ ঠিক করে দিয়েছে, তুমি ঘুম পারো ওই চুলকো।
দেখে নুমরুদা ছিল, নুমরুদে লাগ দিয়ে মশা ঢুকিছে, উই লিভামরা আছে আর রাখা লাগিছে, তুই আমার মাথার থাপা, ওই থাপা যখন দেয় তখন ওই মশা থামে, আবার যখন থাপা বন্ধ করে আবার কামড়াবে লাগে, তখন অক্ষ আছে তুই অনুবর্তক থাপা দেবো, তাহলে কতক্ষণই থাপা দিবি কতক্ষণ? এখন এনার সম্বন্ধীর একটা জামাই তাই আচ্ছা বলিছে, ফুবু আসসালামু আলাইকুম, আপনার আমার ফুবুর শরীর বলে অসুখ, মাথার এই ঘটনা কোথায় হয় বা মরে গেছে বা পাঁচ লাখ টাকা খরচ। তখন ওই জামাই বলেছে, ফুবা আপনি পাঁচটা টাকা দেন তো। কয় টাকা? পাঁচ টাকা দেন, দশ মিনিটের মধ্যে ব্যায়াম সাফ করে দেবো। ওনার উনি এই কথা তখন বলেছেন, তখন এই স্যার বলিচ্ছে না পাঁচ লাখ ফুরেছে, আমি আর ফুরাতে পারবো না। তখন ওনার স্ত্রী বলছে দেও না, জামাই করছে পাঁচ টাকা দেও। তখন দেশে ওই বাজারত যায়, ভবানীগঞ্জ যায়, পাঁচ টাকার একটা বেলেট নিয়েছে। কি আছে বেলেট, বেলেট নিয়ে এসে এই ফুবা কথা, ফুবা আমার ফুবু শরীর মাথা কামে দেন তো, একে মোটা চুল কামে দিছে, আর উকুনও নাই, খুকসিও নাই, দাউদও নেই, একে টল টলে। তখন সাত দিন পর ফোন করছে, কেবা জামাই তুমি কোনটি বাড়ির ফুবা? কোথায় কেউ আকামবারে এক কিছু নাই, মাথা এখন টলটলে। তখন জামাই করছে বা এই কামান যদি আরো ছয় মাস আগে আপনি কামালেনি তাহলে একদিন দেড় হাত চুল বড় হয়ে গেল উনি। হ্যাঁ কথা কর। তো এটা মাথার চুলে এই ব্যায়াম হলে বেলেট হলো আসল ওষুধ। তা আমাদের দেশের একটা মাথা আছে, সেই মাথার নাম কি? হ্যাঁ কত কন্যা আপনারা? আর সংসদ বারে কন্যা কে? যে সংসদের এমপি পদ নিয়ে মারামারি হয় সেটা হলো আসল মাথা সংসদ। তো এই বাংলাদেশের সংসদে এই চুয়ান্ন বছর ধরে উকুন, খুকসি, দাউদ দুনিয়ার চর্মরোগে ভরে গেছে। আগামী নির্বাচনে ওই মাথা কামে দেখা উকুন পল আছে, এমন কাম করা লাগবে বেলেটের মতো যাতে ওগুলো মোট উকুন দাউদ নামে চলে যায়। হ্যাঁ কথা কন কি হিম্মত করা লাগবে। এইবার এইবার যদি কেউ ভোট চুরি করে, কেউ যদি দুর্নীতি করে, যাবজ্জীবন জেল হবে। এইবার এইবার আর ঘাও মারা পারবে না নেতারা। না এক মানুষ সতেরোশো ভোট দিচ্ছে রে, একজনে সতেরোশো ভোট। ওই ধান্দা বাদ দে। আল্লাহ কোরআনে বলছেন, জাহার আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। জলস্থলে যা কিছু ঘটে বান্দা, তোমাদের দুই হাতে করা কাজের ফল। হাত যদি ভালো হয় দুনিয়া ভালো, হাত যদি খারাপ হয় দুনিয়া খারাপ। এই ষোলো বছর মানুষের হাতগুলি খারাপ বানাতেছিল। হাত আছে ঠিক, ভোট দেওয়া যায়নি।
এই হাত পরিষ্কার করে দিতেছে কে? এইবার এইবার আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। নামাজের হক জায়গা জেকেরের বক্তৃতা বহু হয়ে গেছে, এগুলোর আর দরকার নাই। এখন দরকার হলো ইসলাম বিজয় করা। আপনারা ইসলাম বিজয় হোক, এটা কি চান? এটা কি চান? কারা কারা চান? দুহাত তুলে আল্লাহকে দেখা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, লা নারায়ে তাকবীর। একটু সাহস করেন, একটু সাহস করেন, দেখবেন আল্লাহ তাআলা আমাদের মধ্যে এমনি এমনি কাজ করে দিচ্ছে। কথা ঠিক কিনা? প্রত্যেকটা ইমানদারের একত্র করলে মুমিন গ্রুপ হয়। আমরা কাউকে কটাক্ষ করব না, কারোর বিরোধিতা নয়। আল্লাহ কোরআনে বলছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম নামক জীবন ব্যবস্থা আল্লাহর কাছে প্রিয়। এই জীবন ব্যবস্থা আমরা রাষ্ট্রভাবে কায়েম না করলে এদেশে সুদ বন্ধ হবে না, চুরি বন্ধ হবে না, জানা বন্ধ হবে না, অন্যায় অপকর্ম বন্ধ হতে পারে না, পারে না, পারে না। কি ভাই, মানে বক্তৃতা করে কি লাভ? খালি আমাকে টাকা দিয়ে খালি মানে মানুষ মরিচ্ছে। কথা কোনে বক্তৃতা হবে ঢাকার, প্রত্যেকটা বক্তা প্রতিদিন রুটিন করে সরকার দিবি যে তুমি দুই ঘন্টা বক্তৃতা দাও, অনলাইনে টিভির দেখার হবে। আপনি বাড়ির ভাত খায় এসে নামাজের পর সিটত বস থেকে আপনি বক্তৃতা শুনবেন, টাকা লাগবে না, কিছু লাগবে না। কথা কন। আর আমরা কি হচ্ছে, একটা একটা জানাকারের বিচার যদি বাংলাদেশে হতো, বয়তুল মোকাররমের উত্তর গেটে যদি পুরুষ জানাকার ধরা পড়ে কোমর, আর মহিলা সিনা পর্যন্ত মাটির ভেতর গাড়ি দিয়ে আদলা পিকেট পঞ্চগড়ের পাথর দিয়ে যদি ওর হাড্ডি গুটি মাটির সাথে মিশে দেওয়ার দৃশ্য ডিশের লাইনে B T V, N T V, A C T V twenty one, একাত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর দিগন্ত চ্যানেলে যদি দেখানো হতো, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, শিক্ষক, ম্যাডাম, ছাত্র ছাত্রী, নেতা নেত্রী, যুবক যুবতী, জানা করা তো দূরের কথা, ছয় মাসে মোবাইলে মিস কল খুঁজে পাওয়া যেত না। কি ভাই? আর এই হাউন আঙ্কেল, হাউন আঙ্কেল চারটা নায়িকা গিয়ে শুয়ে থাকলো। হ্যাঁ কথা কর। হাউন আঙ্কেল চারটা নায়িকা তুই শুয়ে থাকলু রে। আর মামুনুল হক ওর বউ লিয়ে গেল হোটেলত, তুই তারই আবার ইয়ে চালু, কাবিল চালু। তুই তোর কয়টা কাবিল আছিল? এখন তো ফ্রান্সের ঘুরছে গা, আছিস নাকি মরদায়? আয় দিচ্ছি দিচ্ছি, কথা ঠিক কিনা? আমরা যারা ইমানদার আছে, প্রত্যেক ইমানদারের দায়িত্ব কোরআনের রাজ কায়েম করা। সূরা মায়দার আট নম্বর আয়াত, নয় নম্বর আয়াত, দশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আমার আল্লাহ বলেছেন, ও পৃথিবীর ইমানদারেরা, তোমরা আদান আল্লাহর বিধানসমূহ পূর্ণরূপে কায়েমকারী হও, ন্যায় বিচার করো। কোনো বিশেষ সম্প্রদায়ের কোনো বিশেষ সম্প্রদায়ের শত্রুতার ভয়ে তোমরা ন্যায় থেকে বেরত হয়েও না, ন্যায় বিচার করো। হুয়া আকরাবুল তাকওয়া, খোদা ভীতির অধিকতর নিকটবর্তী। আমার ভাইয়েরা, দুনিয়ার জমিনে সবচেয়ে আল্লাহকে তারাই বেশি ভয় করে। আল্লাহ সার্টিফাই করেছেন, যারা আমার জমিনে আমার দিন বিজয়ের জন্য সংগ্রাম করে, এরাই তো আমাকে বেশি ভয় করে। জোরে কন্যা আল্লাহু আকবার। আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহর নবী বদরের যুদ্ধ করলেন, তিনশো তেরো জন সাহাবী নিয়ে এক হাজার কাফেরের বিরুদ্ধে সংগ্রাম করলেন বদর প্রান্তরে। তিনশো তেরো জন সাহাবী রসুলকে এত প্রতিজ্ঞা করা, তাদের মুখের জবান শুনায় দিয়েছিলেন, হুজুর ওই আরবের লোক, ওই মক্কার লোকেরা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে বদর পর্যন্ত আসবে, দিন যাতে দুনিয়ার থেকে মিটিয়ে যায়। হুজুর আমরা তিনশো তেরো জন সাহাবী প্রাণপণে প্রতিজ্ঞা করছি, ওই কাফেরেরা মক্কায় যদি মদিনায় যদি ঢুকতে চায়, বদর প্রান্তরে মোকাবেলা করব। আমাদের বক্ষে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত ওই মক্কার এক হাজার কাফেরকে বদরের এই পার আসতে কাউকে দেব না। সিদ্ধান্ত নিলেন। ওই জন্যই ওই বদর প্রান্তরে আল্লাহ তাআলা পাঁচ হাজার ফেরেশতা দিয়া বদরের প্রান্তরে নবীর সাহাবীদেরকে সাহায্য করেছেন। জোরে কোন আল্লাহু আকবার। কয় হাজার ফেরেশতা? শুধু কি ফেরেশতা? ষোলোই রমজান রাত্রিতে সবাই সেহরি খেয়েছেন, ফজরের নামাজ পড়েছেন, রোজার নিয়ত করেছেন। এরপরে সকালবেলা যুদ্ধের ময়দানে নামবেন সতেরোই রমজান। সকালবেলা আল্লাহ তাআলা জিব্রাইলকে দিয়ে বললেন, জিব্রাইল যাও আমার হাবিব এবং সাহাবীদেরকে বলে আসো, আমার নবী যেন সাহাবীদেরকে বলে দেয়, তারা যেন রমজানের রোজা ছেড়ে দেয়। জোরে কোন আল্লাহু আকবার।
রমজানের রোজা ছেড়ে দেয়, কারণ হলো ওই এক হাজার কাফের জমজমের পানি খাবে, খুরমা খাবে, ভাত খাবে, শক্তি হবে, যুদ্ধ করবে। আর আমার নবীর সাহাবীরা নবী সহ অনাহারে থাকবে, তারা যুদ্ধে যদি পরাজিত হয়ে যায় ওই মদিনার মাটিতে সুদ চলবে, চুরি চলবে, জানা চলবে, খবরদার ওই জায়গা অন্যায় চলবে, রোজা করেও ওই জায়গা ভালো বানাতে পারবে না। অতএব রোজা ছেড়ে দিয়া পানি খাবে, খাদ্য খাবে, শক্তি নিয়া ওই এক হাজার কাফেরের বিরুদ্ধে লড়তে বলো, আর বাদ বাকি আমি পাঁচ হাজার ফেরেশতা দিয়ে সাহায্য করব। জোরে কন্যা আল্লাহু আকবার। তাহলে রোজার চেয়ে দামি কাজ হলো আল্লাহর দিন বিজয় করা। জোরে বলুন ঠিক কিনা? আজকে বাংলাদেশে সাবানের চাঁদ যাচ্ছে, আর মাত্র কয়দিন পর রোজা। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও দুনিয়ার ইমানদারেরা, তোমাদের উপর রমজানের রোজা ফরজ। এই রোজা পূর্ববর্তীদের উপর ফরজ ছিল, এই জন্য রোজা ফরজ করা হয়েছে যাতে করে তোমরা মুত্তাকি হও। বাংলাদেশে চুয়ান্ন বছরে চুয়ান্নটা মাস রোজা করলাম, কিন্তু বাংলাদেশের কোন ব্যাংকে এক টাকা সুদ হারাম হয় নাই। কি ভাই, তাই না? হ্যাঁ আছে কি সুদ আরো বাড়িছে। সতেরোটা প্রধানমন্ত্রী হতে বাংলাদেশত কেউ অন্যায় বন্ধ করেনি, বরঞ্চ সুদের বেশি, ঘুষের বেশি, দুর্নীতির বেশি, অন্যায়ের বেশি, নামাজ কাজার বেশি, এগুলো বুনে বুনে সতেরোটা গারস্থ এই দেশটার জঙ্গল জঙ্গল বানিয়ে ফেলে দিয়েছে। হে কত কোন কি বানাছে? আচ্ছা আপনাকে জমি আবাদ ধান আবাদ কর না ভাই। আচ্ছা ধান লাগানোর কয়দিন পর রিপিট দেওয়া লাগে? পাঁচ দিনের মধ্যে দেওয়া লাগবে, সাত দিনত গেলে মাথা লেবি। যদি মাথা নেয় তাহলে একটা রিপিট আর হচ্ছে পাতা দেওয়া লাগবে, তাহলে গিয়ে মাথা লেওয়াগুলো গলে দেবে। তাহলে কেউ যদি মনে করে রিপিট না দেয়, অক্ষেবেন বুদ্ধি দিতেছে রিপিট দেওয়ার দরকার নাই, ঘাস তোলারও দরকার নাই, তুই দশ কেজি করে ইউরিয়া পনেরো দিন পর পর এক বিঘে জমি দিয়ে দেবো, যত ধান না হয় আমি দেই। এই বুদ্ধি অক দিছে, ওই দশ কেজি করে সার পনেরো দিন পর পর ওই ধানের ভেতর দিছে। তাহলে কোন তো ওই ধান পাবি না ঘাস পাবি? হ্যাঁ, আমাকে এই দেশত সতেরোটা প্রধানমন্ত্রী একজনও রিপিট দেয়নি, লিরেইনি, যাই ক্ষমতা গেছে তাই খালি ঘাসের বিচি বুনিছে। হ্যাঁ কতক্ষণ টাকা ঘাসের বিচি বুনে আবার করছে কি, এই দেশত প্রত্যেক বাড়ি বাড়ি গায়ে গায়ে দুটো তিনটে করে শোভা। হ্যাঁ কি, তা আমাকেও টাকা দিয়ে বক্তা নিয়ে এসে আমাকে ওই ঘাসের মধ্যে ইউরিয়া দিয়ে দিচ্ছে।
এই কথা বল না, এটা পাগলের বুদ্ধি। এইবার বাংলাদেশ লিডার লাগবি। এই কথা কয়, চারটে আইন করলে বাংলাদেশ এমনি খালি সোয়া হয়ে যাবে, সোয়া। চুরি বন্ধ, নামাজ কায়েম, জাকাত আদায় আর জানা বন্ধ, এই চারটে আইন কায়েম করলে বাংলাদেশ আমার বিছনা বাইরে বাইরে শুয়ে থাকবি। তো যারা ক্ষমতার যায় এরা তো ইমানদারের দাবিদার, এরা চার লাখ টাকার কুরবানি দেয়, আবার ঈদের নামাজ পড়ে, সব করে। তো এগুলো কি হচ্ছে মানে কেউ কয় না, ওটা কলি যে ওরই আগে হাত কাটবি। আমার ভাইরা, আমি অনুরোধ করছি, ওগুলো ডানে বাঁয়ে করে লাভ নাই। এখন এই দেশত আগে ইসলাম কায়েম করে। কি ভাই কথা বল না, আমি খারাপ কথা বললাম? আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহি, তোমরা জীবন ব্যবস্থা কায়েম করো, এ ব্যাপারে মত পার্থক্য করিও না। কার কথা? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, একমাত্র হুকুম চলবে কার? আলা লাহুল খালক ওয়াল আমর, একমাত্র সৃষ্টি করেছেন যিনি, বিধান দিবেন। আসুন আমরা আজকে আপনাদের সামনে অনেক কথা বলছি, আপনাদের সামনে এই মসজিদের আজকের এই কোরআনের মাহফিল। আমি আপনাদেরকে বলবো, যে ভাইয়েরা ভলেন্টিয়ার আছেন, আপনারা একটু রুমাল নিয়ে ব্যাগ নিয়ে ভেতরে ঢোকেন। আল্লাহর বান্দারা, লক্ষ মানুষের ইমাম, হ্যাঁ দরকার কয় লক্ষ? চারশো ইমামের, চারশো মুক্তাদির ইমাম যদি দাড়ি কামায় সেটাই তোমার চোখত বাজা যায়। আর পাঁচ লক্ষ মানুষের ইমাম তাই নামাজ পড়ে না, আল্লাহর আইন মানে না, আল্লাহর হুকুম মানে না। এই ইমামক যদি ইমামতি দেওয়া হয়, এই মুসল্লিগুলো কি আসল জায়গায় যাবি তা আপনি ইমাম যদি ভুল করে তিন রাকাত মাগরিবের রাকাত দুই রাকাত পরে যদি সালাম ফিরেন লাগে, তাহলে আপনার পাশে থেকে কি কন?
না?
লোক মাতা আল্লাহু আকবার সুবহানাল্লাহ, কথা ঠিক কিনা? তখন ইমাম বুঝে যে আমার ভুল হচ্ছে। কিন্তু আমার দেশে আমার দেশে বছরের পর বছর, পিরিয়ডের পর পিরিয়ড নেতারা ইমামরা ভুল করছে। আমাদের সুবহানাল্লাহ আল্লাহ আকবার যতই তকবির দিই ওরকে টোনক লড়ে। তাহলে জুম্মার লোকমাদা যদি সংসদ নির্বাচনে দেন তাহলে ওর খেয়ে গাওতি লাগবে না। কবিতা আল্লাহর অলিরা জেকের করছে রে, আল্লাহ আকবর কয় কয় কথা কন। তে এই মসজিদের লোকমা ভোটর দেওয়া লাভ হবে না, ভোটের লোকমা ভোটর দেওয়া লাগবে। হ্যাঁ কথা কন। আসল জায়গা লোকমা দিলে যেরকম ইমাম সত্তার হয়, দেশের ইমাম যারা দেশের নেতা হবে তাদেরকে এইবার উলা দেওয়ার সময় এসেছে।
কথা ঠিক কিনা? আমরা উলা দিব আল্লাহর দ্বীনের জন্য, কথা ঠিক কিনা? আজকে বাংলাদেশে এত ইমানদার আছে, আলিম ওলামাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার একটা সুযোগ এসেছে। ইমানদারদেরকে আল্লাহ সুযোগ দিয়েছে, যেখানে কোনো বাধা বিপত্তি নাই, কোনো টেনশন নাই, মামলা নাই, হামলা নাই, নির্বিঘ্নে আমরা চলতে পারছি। সকল রাজনৈতিক দলের কাছে, সকল আলিম ওলামার কাছে আমার করজোরে অনুরোধ, আল্লাহ এই মুসলমানদেরকে, এই ইমানদারদেরকে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর দ্বীনের কাজ করার তৌফিক দেয়া দাও, ধরে কোন আমিন।
আমিন।
ইতিমধ্যে চরমোনাইয়ের পীর সাহেব ইসলামী দলগুলো সহ ঐক্যবদ্ধ হওয়ার চোদ্দ আনা তারা এগিয়ে গেছে। আল্লাহু আকবার। আমাদের এদেশে যদি ইসলাম বিজয় করতে চায়, নেতৃত্ব বিজয়ের মধ্য দিয়ে ইসলাম বিজয় করতে হবে। ইসলাম বিজয়ের আগে নেতা বিজয় করতে হবে, কথা ঠিক কিনা? ইমাম যদি ভালো না হয়, নামাজ মুক্তাদি দাঁড়িয়ে কি করবি? কথা কোনে গা তে মুক্তাদি দাঁড়াচ্ছে জুম্মার মধ্যে, কাতার হচ্ছে পাঁচটা, সামনে দেখে ইমাম নাই, তাহলে মুয়াজ্জিন আকামত দিবি? তে আমাকে দেশে আগে ইমাম কায়েম করা লাগবে, তারপরে মুক্তাদি শান্তি পাবি। তাহলে ইমাম কারা? যারা জাতির নেতৃত্ব দেয়, এরা হলো ইমাম। আজকে দেখেন এই ইমামদের ভেতরে আমরা যারা আছি, আল্লাহ তাআলা আমাদের সকলকে রাত্রিতে তাহাজ্জুদ পড়ে আল্লাহ যেন দোয়া করার তৌফিক দিয়ে দেয়, জোরে কোন আমিন।
আমিন।
মোহাম্মদ আশরাফুল ইসলাম, পিতা মৃত্যু আমির আলী, গ্রাম রায়পুর, ধান চল্লিশ কেজি, আলু চল্লিশ কেজি, পেঁয়াজ বিশ কেজি, নগদ মৃত্যু মা বাবার জন্য দোয়া চায় তিন হাজার টাকা ধরে কন মারহাবা, লিল্লাহে তাকবীর। দানবীর আশরাফুল ইসলাম ভাই বলুন জিন্দাবাদ। এতগুলি দান সহ তিন হাজার টাকা বলে মারহাবা। আল্লাহ দান কবুল করে নেন, আশরাফুল হাত দারাজ করে দেন, আল্লাহ তার ক্ষেত কামারে বরকত দেন, আল্লাহ বংশের ভিতরে তার মা বাবা দুনিয়ার থেকে বিদায় হয়েছেন, আল্লাহ কবরগুলি।